পনেরো বছর বিশ বছরের সাজাপ্রাপ্ত আসামি ছয় মাসে কিভাবে বের হয়ে যায়? আর যদি বের হয়েও যায় তাহলে এটা বুঝে নেওয়া স্বাভাবিক না যে পিছনে সেকেন্ড ফাদার আছে, অর্থাৎ মানি। তো কামা
আঘাতকারীকে ক্ষমা করলেও আমি অপমানকারীকে কখনোই ক্ষমা করি না, কারণ কষ্ট সহ্য করার ক্ষমতা আমার আছে, তবে অপমান মোটেও না।
আমাকে যে পাবে তার তিনশো পঁয়ষট্টি দিনে বিজয় দিবস। I love you, এটাই বাস্তব। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন tiktok, ইনস্টাগ্রাম সহ বাংলাদেশ কাঁপানো সেরা দশ জন ভয়েস কিং, যারা তাদের ভয়েসের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছে। তো চলুন বেশি বকবক না করে শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, ভিডিও শুরুতে রয়েছে সম্প্রতি সময়ে সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় ব্যক্তি রিপন মিয়া, অর্থাৎ রিপন ভাই। বর্তমানে তার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া সহ tiktok এবং ইনস্টাগ্রামে ট্রেন্ডিং কাঁপাচ্ছে।
সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ভার্বের পাশে ইএস বাই এস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.
So guys, এরপরে রয়েছে বর্তমান সময়ে ব্লগার এবং টিকটকার সাইফুল ইসলাম। বিশেষ করে তার ইসলামিক ভয়েসগুলো মানুষের মন কেড়েছে।
তুমি জুলাইখার প্রেম দেখে মুগ্ধ হয়ে প্রেমে পড়ে গেলে। তুমি কি আল্লাহর আযাবের ভয় থাকা ইউসুফ আলাইহিস সালামকে দেখোনি?
সো গাইস, এরপরে রয়েছে tiktok এর সবচেয়ে জনপ্রিয় সেলিব্রিটি গনি ভাই।
যেখানে তোমার অস্তিত্ব থাকবে সেখানে আমার ছায়া রাখবো না। নিয়ত করে ফেলেছি, দুনিয়ার সবাইকে ভালোবাসলেও তোমাকে ভালোবাসবো না।
সো গাইস, এরপরে রয়েছে tiktok এর লোকাল হিরো নামে পরিচিত আজাইরা পাবলিকের কন্টেন্ট ক্রিয়েটর এবং tiktok এর কিং কবির ফয়সাল।
সে বলেছিল আমি তোমার সব থেকে কাছের মানুষ হব, তোমাকে পেলে ইহকালে আমার আর অন্য কিছু চাই না। আলহামদুলিল্লাহ, সে আজ এতই দূরে, দূরবীনেও তার ছায়া খুঁজে পায় না।
সো গাইস, এরপরে রয়েছে tiktok এর কালাবিলায় মানে আপন ভাই।
মুখ ঘুরাইছেন ভালো কথা, আর কোনোদিন ফিরায়েন না, কঠিনভাবে অপমান নেবেন। ধন্যবাদ।
তো যাই হোক গাইস, এরপরে রয়েছে tiktok এর পুরাতন ভয়েস কিং মেহের চৌধুরী। তার ভিডিওগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে।
আমি এবং আমার মস্তিষ্ক সম্পূর্ণভাবে স্বাধীন। এর মানে কি বুঝো? এসব ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে পালন করার সময় আমার নাই।
তার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, এরপরে রয়েছে tiktok এর আরও একজন জনপ্রিয় ভয়েস কিং এবং সেলিব্রিটি এমদাদুল।
আমি ভালোবেসে সম্পর্ক বানাই, স্বার্থের ভাই বন্ধুত্ব আমি বানাই না।
সো গাইস, ভিডিও শেষে যিনি রয়েছেন তিনি আর কেউ নয়, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর এবং বাংলাদেশের জনপ্রিয় একজন ভয়েস কিং আমাদের omor on fire মানে অমর ভাই।
এই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এবার দেখুন, সুন্দর না? এটা এডিটিং।
সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।